নারীরা কখনোই ঘরের বাইরে নিরাপদ নয়। শকুন যেমন মরা গরুর দিকে সবসময় নজর রাখে, আমাদের দেশে দেশে বিদেশে প্রত্যেকটা স্পটে কিন্তু নারীদের উপর শকুনের মতো হানা দেওয়ার মতো কিন্তু নষ্ট চরিত্রের পুরুষও দাঁড়িয়ে থাকে। আমি শুধু পুরুষকে দায়ী করব না, সেটার জন্য কিন্তু নারীরাও দায়ী। কারণ নারীরা যদি আজকে বেপর্দাশীল ভাবে কোনো না কোনো অপশনে যদি তারা ওই জায়গায় না যাইতো, তাহলে কিন্তু কোনো পুরুষের কোনো জোরের শিকার তারা হতো। আজকে কি এই নোংরামি আমাদের দেশে, দেশের বিদেশে হচ্ছে কিনা? আরো জোরে। আজকে যদি নারীরা ঘরে থাকতো সেটা কি হতো? কোনোদিন হতো? আপনাদেরকে আমি বলি, আজকে জীবনও বলিনি, আজকে বলতে বাধ্য। আপনারা হয়তো মনে করেন যে বোরকা পরা সব নারীরাই মনে হয় ভদ্র, আর যারা বোরকা ছাড়া বের হয়, যদিও তারা বেপর্দাশীলভাবে বের হয়, কিন্তু এই বেপর্দাশীল নারীর মধ্যেও কিন্তু ভদ্র, নম্র, জেন্টেল নারী খুঁজে পাওয়া যায়। আর বোরকা পরে বের হওয়ার পরেও কিন্তু তাদের মাঝে অনেক নোংরামি খুঁজে পাওয়া যায়, আছে না নাই? অনেক নারীদের বোরকার নিচে, আর এমনিতে তো নারীদেরকে শয়তান বেশি ইউজ করে, শয়তান নারীদেরকে রশি হিসাবে ইউজ করে। কি হিসাবে? আরো জোরে। নারীরা যখন ঘর থেকে বের হয়, আল্লাহর হাবিব সরকারে মদিনা দু জাহানের বাদশা নবী ইমামুল মুরসালিন নবী তিনি জানিয়ে দিয়েছেন, নারীরা হচ্ছে গোপনীয় জীব। তারা যতটা আত্মগোপনে থাকবে, নিজেদেরকে যত বেশি আড়াল করে রাখবে, তারা হলো গোপনীয় জীব। আর যখন তারা ঘর থেকে বের হয়, শয়তান তাদেরকে দেখলে শুধু কি ঝুঁকি মারে। তাহলে উপহাসের শিকার সে নিজে হয়েছে কি তার নিজের দোষে না? তার নিজের দোষে এবং কোরআন হাদিসের আইনকে অবমাননা করার উপেক্ষা করার কারণে। আমি যদি বলি আল্লাহর কোরআন কি বলে নারীদের ঘরে থাকা সম্পর্কে, পর্দায় থাকা সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন কি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বলছে, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হইও না, তোমরা তোমাদের রূপকে অন্য বেগানা পুরুষকে দেখায়ও না। তার মানে নিজেরা অন্য পুরুষের আকর্ষিতা নারী হিসাবে তোমরা চিহ্নিত হইও না। ঠিক আছে নি? বলেছে কে? আর জোরে।
আল্লাহ।
নারীদেরকে ঘরে থাকতে কে বলেছে? আল্লাহ বলেছে। এখন আপনারা বলতে পারেন যে হুজুর উনি তো বোরকা পরে বের হয়েছে। উনি বোরকা পরে বের হইলেও নারীদের জন্য কন্ডিশন আছে। কি আছে? কন্ডিশন আছে। নারীরা যদি বোরকা পরেও বের হয় তার জন্য শর্ত আছে, বাবার ঘরে থাকলে সে বাবা নিয়ে যেতে হবে, বিয়ের পরে যদি বিয়ের পরে স্বামীকে নিয়ে যেতে হবে। আর বিয়ের পরে সংসার হলো, সংসার করতে করতে লং সময় দুজন একই সংসারে কাটিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছে, পুত্র সন্তান, প্রাপ্ত বয়স্ক, সব ধরনের ভালো মন্দ বোঝে, ওই সমস্ত সন্তান নিয়ে কি করতে হবে? বের হতে হবে। একলা বের হওয়ার কোনো বিধান। এখন আমি যদি বলি বর্তমানে একটা ফিতনা আমাদের মাঝে বেশি বের হচ্ছে, নামাজের নামে নারীরা মসজিদে, আবার তালিমের নামে ওই বাড়ি থেকে ওই বাড়ি, এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে যায়, এটা কোরআন হাদিস দ্বারা কোনোভাবে বৈধতা দেয় না। কারণ এই দেশে কোরআন হাদিসের কথা বলার মতো অনেক আলেম ওলামা রয়েছে, আর এই দায়িত্ব তো পুরুষের। কার? আলেমদের। এই দায়িত্ব তো আল্লাহ নারীদেরকে দেয় নাই। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে দেয় নাই। আপনারা বলেন, আমাদের দেশে মহিলা আছে না, বাড়ি থেকে বের হয়ে কোথায় চলে যায়? আবার স্বামী অনেক মজা পায়, অনেক স্বামী আছে একটু বেয়াদব টাইপের, হ্যাঁ ও খুব মজা পায়, আর মানুষের কাছে গর্ব করে বলে যে আমার ওয়াইফ তো তালিম করে, কোথায় যায়? কয় আগামীকালকে অমুক গ্রামে যাবে, আগামীকালকে অমুক বাড়ি যাবে। কিন্তু ওই গ্রাম বা ওই বাড়িতে যাওয়ার কোনো বিধান নাই। আপনারা বলেন, ইমানের পরে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো আমল তো নারী পুরুষের জীবনে নাই। কথা বলেন না কেন? নারী পুরুষের জীবনে আছে। এবার আমি আপনাদেরকে বলি, বিশেষ করে আমি আমার মা বোনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়তে বেশি পছন্দ করি, আমার মন শান্তি পাবে, আমি আপনার পিছনে নামাজ পড়তে চাই। আমার নবী আবার একটা ডাক দিয়ে বললেন, আমি জানি তুমি আমার পিছে নামাজ পড়তে চাও, কিন্তু তুমি আমার পিছে নামাজ পড়ার চাইতে তোমার জন্য সবচেয়ে বড় উত্তম নামাজ হলো তোমার ঘরের অভ্যন্তরের নামাজ। এখানে কি একটা বিষয়কে ফাইন্ড আউট করা গেছে না? আমরা করতে পারছি কিনা? নামাজের নামেও কিন্তু নারীরা ঘর থেকে বের হতে পারবে বলেছেন কে? আপনারা বলেন, আল্লাহ রাসূল বলেছে, এটা হাদিস শরীফ। আচ্ছা, এই সৃষ্টি জগতে কি আমার নবীর চাইতে দামি, আমার নবীর চাইতে শ্রেষ্ঠ কি কেউ আছে? তা আমার নবীর পিছনে যদি নামাজ পড়তে নারীকে নিষেধ করে, তাহলে এই বর্তমান প্রজন্মের নারীরা তালিমের নামে কেমন করে বের হয়? সম্পূর্ণ নাজায়েজ। আমি আমার মা বোনদেরকে বলবো, আমাদের বাংলাদেশে এখন কিন্তু ডিজিটাল শায়েখ বের হয়েছে, নামের আগে মোহাম্মদ বলা যাবে না, স্ত্রী স্ত্রীর সাথে যুক্ত করে। আমাদের দেশে ডিজিটাল শায়েখ বের হয়েছে, মদ খেয়ে কুলি করে নামাজ পড়া যাবে, ফতুয়া দেয়। আমাদের দেশে ডিজিটাল শায়েখ বের হয়েছে যে আমার নবী নাকি 40 বছর আগে কোন নবী ছিলেন না, নাউজুবিল্লাহ বলেন না। তো ওই সমস্ত শায়েখদের জবান দিয়ে এই কথা বের হয় যে তোমরাও মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবা, তারাবি পড়তে পারবা। আমি আজকের এই জান্নাতের বাগান সিরাজুম মানিরা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই জান্নাতের বাগান থেকে আমি আজকে বলতে চাই, আমি আমার মা বোনদেরকে, নারীরা ঘরে যত সুন্দর বাইরে তত সুন্দর।
নয়। নারীরা পর্দায় যত সম্মানী, তারা পর্দার বাহিরে তত সম্মানী নয়। তারা এরিয়ার মধ্যে থাকলে মানুষের কাছ থেকে যত স্যালুট পায়, তত স্যালুট কিন্তু তারা সীমা লঙ্ঘন করে এরিয়া ওভারটেক করলে কিন্তু তারা পায় না। নারীদেরকে তালিম করার কোনো বিধান, কোনো বৈধতা কোরআন হাদিসে নেই। কারণ সে যদিও বোরকা পড়েছে, আপনারা বলবেন দুজন তিনজন মিলে যায়, আরে দুজন তিনজন মিলে না, এক ডজন মিলেও যদি যায় তারপরেও কিন্তু তাদের জন্য এটা জায়েজ নয়, কারণ রাসূল নিষেধ করেছে। কথা কি বুঝে আসছে আপনাদের? এখানে আরেকটা বিষয় শোনেন। একদিন এক মহিলা নামাজ পড়তে গেল, কোন জুমার নামাজ, হাদিস শরীফের মধ্যে এসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মহিলাকে দেখে বলেছেন, তুমি মসজিদ থেকে বের হয়ে তুমি কোথায় চলে যাও? তোমার বাড়ি চলে যাও, কারণ তোমার জন্য উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তর। কারণ নারীরা পুরুষরা জন্মগতভাবে যেমন আলাদা, তাদের দৈহিক যে গঠন প্রণালী সেটাও কিন্তু আলাদা, আমলের ক্ষেত্রেও কিন্তু সিস্টেমটাও আলাদা। পুরুষ বাইরে যাবে, নারী ঘরে থাকবে। হ্যাঁ বলো হুজুর, তারা কি সারা জীবন ঘরে থাকবে? না, আমি বললাম তো, বাবাকে নিয়ে বের হও, স্বামীকে নিয়ে বের হও, সন্তানকে নিয়ে বের হও, তবে ওই তালিম করার জন্য নয়, নামাজের নামে পুরুষের সাথে মসজিদে একত্রিত হওয়ার জন্য নয়। কোরআন হাদিসের কোনো বিধান। আমার রাসূল বলেছেন, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার রাসূল বলেছেন, পৃথিবীতে পুরুষের জন্য নারীদের চাইতে আর কোনো ভয়ঙ্কর ফিতনা আর কিছু রেখে যায়। আপনি কি বলেন, আপনি কি মনে করেন, ধরেন আমরা এখানে যারা আছি, যেই কোনো একজনের ওয়াইফ আপনার কি করলো, এই তালিমের নামে বের হয়ে গেল, আপনারা কি মনে করেন না কোনো না কোনো ভাবে আজকে না হয় 2 মাস পরে, 2 মাস না হয় 6 মাস পরে কোনো না কোনো পুরুষের সাথে কি তার সম্পর্ক হবে না? কথা কন না কেন, হবে না? আরো জোরে কন, হবে কি হবে না? আমি যদি এখন বলি, এক হুজুর আরেক হুজুরের কাছে বউ নিয়ে গেছে, কি নিয়ে গেছে? কথা বুঝছেন? এক হুজুর আরেক হুজুরের সাথে কি নিয়ে গেছে? প্রেমের টানে আর কি, মানে যেই হুজুর বউ নিয়ে গেছে, আবার বউ একটু কিউট সুন্দরী, তো উনি তো জানে না রাসূল যে চামড়ার কথা বলেনি, কি চামড়া তো এটা যেই কোনো মুহূর্তে, মানুষের সৌন্দর্য কি চিরকাল থাকে? কথা বলেন, চিরকাল থাকে? অর্থ কি চিরজীবন থাকে? এই জন্য রাসূল বলেছে তুমি সবকিছুই দেখো, কিন্তু এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মেয়েটা ধর্মধনের ধনী কিনা, ছেলেটা ধর্মধনের ধনী কিনা, আল্লাহ রাসূলের রঙে রঙিন কিনা দেখো। যদি রঙিন পাও তাহলে তুমি এটার চামড়া সুন্দর হওয়া লাগবে না, কি হওয়া লাগবে না? অনেক বেশি ধনী বাপের বেটা বা বেটি হওয়া লাগবে না। এটা ধর্মধনের ধনী হলে মেয়েটাও বিয়ে দিয়ে দাও, ছেলেটাও বিয়ে করাই নিয়ে আসো। এখন এক হুজুর আরেক হুজুরের কাছে গেছে, এখন বউ যে সুন্দর, ওই হেই হুজুরের দেখে নজর লাগছে। কথা বুঝছেন? আমি এক্সাম্পল দিচ্ছি, এটা কিন্তু বাস্তব কথা, আমার কাল্পনিক গল্প বানিয়ে বলার অভ্যাস গাজী সুলাইমানের নাই।
এক হুজুর আরেক হুজুরের কাছে গেছে, আচ্ছা এক হুজুরের নজর কি এক হুজুরের বউর দিকে কি আরেক হুজুরের বউ নজর দিব? দিবে না। কিন্তু হুজুর কি করেছে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, গোটা জাতি মুসলিম ও মাকে বোঝানোর জন্য বলছি, রিসেন্ট ঘটনা। এক হুজুর আরেক হুজুরের বউকে কি করেছে, মানে এক হুজুর হুজুরে হুজুরের বউ নিয়ে আরেক হুজুরের বাড়ি গেছে। এখন এই হুজুর কি করছে, ওই যেই হুজুরের কাছে গেছে এই হুজুরের নজর পড়ছে ওই হুজুরের বউ, সুন্দরী বউর দিকে। এ অল্প কয়দিনের মধ্যে ক্লোজ টোজ করে, হ্যাঁ বেটা, আরে ওই যেই যার কাছে গেছে এই বেটা ওই যেই হুজুর গেছে ওই হুজুরের বউ নিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন, হে ভিডিও চলে গেছে। আজকে আমি আপনাদেরকে এই কথাটাই বলতে চাইছি, আজকে যদি যেই হুজুর তার ওয়াইফকে নিয়ে আরেকজনের কাছে গেছে, ওয়াইফকে যদি ঘর থেকে বের করে আরেকটা বেগানা পুরুষের কাছে নিয়ে না যেত, তাহলে কি কোনোদিন একজনের দিকে আরেকজনের কি লেয়াজও হতো? কথা বলেন, তাদের কি একজনের সাথে আরেকজনের দেখা হইতো, কথা হইতো, যোগাযোগ হইতো? কখনোই হতো। আমি হয়তো একটা ঘটনা জানি, দুইটা ঘটনা জানি, চারটা ঘটনা জানি, কিন্তু এরকম ভিতরে ভিতরে অনেক ঘটনাই লুকায়িত আছে যেগুলো আমরা খবরের মাধ্যমে আমরা জানতে পারি না। নারীরা ঘর থেকে বের হওয়াই হলো জাতির জন্য, ইমানদার পুরুষ জাতির জন্য সবচেয়ে বড় অভিশাপ। এখন আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল কি বলেছেন? কথা বলে না। আল্লাহ রাসূল কি বলেছেন? নারীরা হচ্ছে, আমার নবীজি বলেছেন, আমি আমার উম্মত পুরুষের জন্য নারীদের চাইতে বড় অভিশাপ আর কিছুই রেখে যাইনি। আপনারা কি মনে করেন ঘর থেকে বের হওয়াটা কি আমাদের জন্য বড় অভিশাপ না? আরো জোরে বলেন, অভিশাপ না? এখন আসেন, বউ কিন্তু বের হয়ে যাচ্ছে, আপনি কিন্তু কোরআন হাদিসের আগাগোড়াও বুঝেন না, ভালো কোনো আলেমের সাথেও আপনার দেখা হয় নাই, নামে দামে আপনি বড় দেখছেন, মনে করছেন এটাই বড়, আসলে তো এটার ভিতরে সঠিক শিক্ষা নেই, আপনি তার সাথে যোগাযোগ করতে পারেননি। আপনি যে আপনার বিবিকে থামালেন না, আপনি যে আপনার বিবিকে কি করলেন না, আটকালেন না, একটা বেগানা পুরুষের সাথে দেখা হয়, ওই বাড়ি থেকে ওই বাড়ি চলে যায়, ওই মহিলা এতটাই অভিশপ্ত, এতটাই কলঙ্কিত, সওয়াব তো সে পাবে না, বরং অভিশপ্ত নারীদের অন্তর্ভুক্ত হবে। আর যেই স্বামী তার বিবিকে ছেড়ে রেখে দিয়েছে, দেদারছে সে ঘুরছে, যেখানে মন চায় সেখানে চলে যাচ্ছে, সে তালিমের নামে, কিসের নামে? তালিমের নামে, বা অন্য পুরুষের সাথে সে বের হয়ে কথা বলছে না বলছে সেটাও তো আপনি দেখেন না। তার মানে শরীয়তের সীমানা লঙ্ঘন করে আপনার ওয়াইফ কাজ করতেছে, ওই পুরুষটা আটকালো না, তাকে প্রতিহত করার চেষ্টা করলো না, তাকে আটকানোর চেষ্টা করলো না, ওই পুরুষ হয়ে যাবে দায়ুস। কথা কয় না কেন? কি হয়ে যাবে? আরো জোরে বলেন। আমি নিজের চোখে দেখছি আমাদের এই শহরে, আমি নিজের চোখে দেখছি আমাদের আশেপাশে থাকে তালিম করে, কি করে? রাস্তায় হাইটটা যাইবো হাইটটা যাইবো, গাড়ি ভাড়ার ডরে যায় না। তার মানে ওনার গাড়ি ভাড়ার চিন্তা না, ওনার চিন্তা হলো আমি হাইটা হাইটা গেলে দুই চারজন পুরুষের সাথে দেখা হবো, একজনের সাথে যদি কোনো না কোনো একটা সম্পর্ক করা যায়। আমি দেখছি রাস্তার পাশে দাঁড়ায় তিনি কথা বলতেছে, অথচ ওনার সাথে কথা বলার কোনো বৈধতা নেই। এখন বলবেন হুজুর উনি তো পর্দা করে কথা বলছে, কথা বললে কি হয়? আরে একটা নারীর কথা আরেকটা বেগানা নারী, একটা নারীর আওয়াজ কণ্ঠস্বর আরেকটা বেগানা পুরুষ শুনতে পারবেন, এটা হারাম। এখন আপনার বিবি যে চলে গেল, বেগানা পুরুষের সাথে দেখা করলো, কথা বললো, আপনি ফতুয়া দেন বোরকা পরেছে, ভালো কাজ করতে গেছে, কিন্তু আপনার বিবি তো এই তালিমের নামে নামাজের নামে ঘর থেকে বের হওয়ার কোনো বিধানে নেই। তারপরও আপনি বের হয়েছে, বের হওয়ার পরে পুরুষের সাথে কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, আরে আজকে না হয় কালকে একজন আরেকজনের বাড়িতে আসছে। এই যে একটা নোংরামি, এই নোংরামি কিন্তু ঘর থেকে বের হওয়ার কারণে হয়েছে। ইসলামের বিধান, কোরআন হাদিসের বিধানকে অমান্য করার কারণে হয়েছে। এটা টোটালি হারাম, এটা টোটালি হারাম। নারীদের জন্য একেবারে সহজ। পুরুষরা যেই পুরুষরা তাকে আটকাইল না, ওই পুরুষ সম্পর্কে একটু পরে বলছি। নারীদের জন্য সহজ একবারে, আপনি বাইরে যাওয়া লাগবে না, আর আল্লাহ আপনাকে দায়িত্ব দেওয়াও নাই। তালিমের নামে, নামাজের নামে, ইমামতির নামে বিভিন্ন অজুহাতে বোরকা পরে ঢ্যাং ঢ্যাং করে আপনি এই বাড়ি থেকে ওই বাড়ি, এই গ্রাম থেকে ওই গ্রামে চলে যাবেন, এটার কোনো বিধান ইসলামে নেই। আমারে বলে কি জানেননি, অনেক মহিলারা আমাকে মেসেজ করে, ইনবক্সে পাঠায়, হুজুর আমনে যত হার্ড মহিলাদের ক্ষেত্রে, অন্যান্য হুজুররা তত হার্ড না। এখন বলেন তো কি উত্তর দেই? এগুলো কি আমার বানানো কথা, কোরআন হাদিসের কথা না? এখন আপনি হার্ড মনে করেন কেন? আপনি বিবেক বিবেচনা খাটান। এখন কয় বড় বড় শায়েকরা তো এত শক্ত না। আমি কি বড় বড় শায়েকরা তো আপনাদের সাথে প্রেম করতে চায়, আপনাদের সাথে প্রেম করতে চায়, আপনাদের কাছ থেকে কিছু স্বার্থ নিতে চায়, হাসিল করতে চায়, না হলে তারা তো এই কথাগুলো লুকাইতো না। কথা কি ঠিক আছে? শোনেন, সিম্পল একটা বিষয় আমি আমার মা বোনদেরকে বলছি, একেবারে সিম্পল একটা বিষয়। আল্লাহ রাসূল বলেছেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআ। আমার রাসূল বলেছেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কি করবে? দেখেন মহিলাদের জান্নাত কত সোজা। আমি আমার মা বোনদেরকে বলছি, কারণ আমিও তো মায়ের ওদর থেকেই আসছি, তা আমি মহিলাদেরকে কখনোই অসম্মান করিনি, করবও না। তবে আজকে একটু শক্ত ভাষায় কথাটা এই কারণে বলতে হয়, আমাদের নারীদের এমন অবস্থা হয়েছে মনে হয় যে তারা পুরুষকে টপকাবে, কিন্তু এটা তো কোনোদিনও সম্ভব নয়। সম্ভব কোনোদিনও সম্ভব না। আল্লাহ রাসূল বলেছেন যে মহিলা কি করবে পাঁচ ওয়াক্ত, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, তিনি যে রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানকে হেফাজত করবে এবং তার স্বামীর কথা মেনে চলবে, তার জন্য জান্নাত ওপেন করে রাখা হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে তার জন্য 8টা জান্নাতের দরজাই খোলা থাকবে, সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে ঢুকতে পারবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
মহিলাদের লাভটা অনেক বেশি না? একেবারে সিম্পল। আর তাদের তো কাজ আছে, স্বামীর দায়িত্ব আছে না? স্বামীর দায়িত্ব পালন করতে হবে না? অবশ্যই। আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ রাসূল বলেছেন স্বামী স্ত্রী যদি কিছু সময় একসাথে বসে মিষ্টি আলাপ করে, এক বছরের নফল ইবাদতের চেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে। মানে একজন আরেকজনের দিকে তাকাইয়া হাসি দিবে, মিষ্টি আলাপ করবে, স্বামী পান খাইলে পান খাবে, বিবি যদি কিছু খায় বিবিকে খাওয়াই দিবে, মানে এরকম করে কিছু সময়ে জাস্ট এক ঘন্টাও যদি সময় দেয়, কিছু সময় যদি স্বামী স্ত্রী প্রেমের আলাপ করে, তাহলে এক বছরের নফল ইবাদতের সওয়াব যদি পাওয়া যায়, তার মানে অসংখ্য নেক তার জন্য বরাদ্দ। তাইলে তার তালিমের নামে বাড়ি বাড়ি ঘোরার দরকার আছে নি? কোরআন হাদিস বিরোধী কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঘরে পড়ো, লজ্জাস্থানটাকে হেফাজত, কথা বলে না, লজ্জাস্থানটাকে হেফাজত করো, রমজান মাসে রোজা রাখো, স্বামীর কথা মেনে চলো, তাহলেই তোমার জন্য 8টা জান্নাতি ওপেন করা রাখবে, ওপেন করে রাখা হবে, তুমি যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে ঢুকতে পারবে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা যায় এত সহজ তাদের জান্নাতে যাওয়া। এই সহজ রাস্তা পাওয়ার পরেও যেহেতু তাদের তালিমের নামে বের হতে হয়, নামাজের নামে বের হতে হয়, জামাতের নামে বের হতে হয়, বিভিন্ন অজুহাতে বের হতে হয়, তাহলে এখানে বোঝা যায় তাদের কাঁধে শয়তান ভালো করে ভর করেছে। ঠিক না বে ঠিক? এখন নাকি জানাজার নামাজও পড়ে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেছে যেই জায়গাতে জুমার নামাজ, ঈদের নামাজ তাদের উপর বাধ্যতামূলক করা হয় নাই, তাহলে অন্য কিছু তো প্রশ্নই আসে না। কথা বলেন, প্রশ্নই আসে? প্রশ্নই আসে না। আসে?
আমার সঙ্গে
আসে না। যেই মহিলারা পাটা একটু লম্বা, কি পাটা একটু লম্বা, তাদেরকে কাল হাসরের ময়দানে এত ভয়ঙ্কর শিকল পরিয়ে দেওয়া হবে, তাও জাহান্নামে। কোথায়?
জাহান্নামে।
জাহান্নামে। তাদের উপায় থাকবে না, তাদের উপায় থাকবে না। কারণ আমার নবী যখন জান্নাতের দিকে তাকাইছে, চাইয়া দেখছে সব ম্যাক্সিমামই গরিব মানুষ আর পুরুষ লোক। কোথায়? জান্নাতে ম্যাক্সিমামই গরিব আর পুরুষ লোক।
পুরুষ।
নবীজি জাহান্নামের দিকে তাকাইয়া দেখে ম্যাক্সিমামই ধনী আর মহিলা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর জোরে। আমাদের দেশে মহিলারা আছে না পুরুষের মতো চলতে চায়, পুরুষের মতো চলে, এদেরকে বলা হয় হাদিসের ভাষায় মর্দা মহিলা।
আছে
কি মহিলা?
মধ্যময়।
মর্দা মহিলা। আল্লাহর হাবিব এদের জন্য খবর দিছে, একটা খাবার বরাদ্দ আছে তাদের জন্য। কি খাবার? যেটাকে বলা হয় তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী জানিয়ে দিয়েছে এই তিনাতুল খাবালটা হলো জাহান্নামের নিংড়ানো রক্তপুজ।
নাউজুবিল্লাহ,
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার সময়টা একেবারে অল্প, জোহরের জামাতের সময় হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলছি, জাহান্নাম তো জাহান্নামই, আযাব তো আযাবই, কষ্ট তো কষ্টই। শুধু কষ্ট নয়, আমি যেই মহিলারা, কারণ ইসলাম যেহেতু তাদেরকে ঘর থেকে বের হতে বলেনি, তারা বের হতে পারবে? আবার বের হতে বলেছে কিভাবে? নির্দিষ্ট শর্তের আওতায় এসে, নির্দিষ্ট।